তো হ্যালো সবাইকে, এখন হচ্ছে গুড মর্নিং বলবো না গুড ইভিনিং বলবো, কি বলবো আমি ভেবে পাচ্ছি না। এখন অনেকটাই বিকেল, বিকেলই গুড ইভিনিংই বলা উচিত। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, তো তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। কেন বলো তো এখন থেকে শুরু করলাম? সকাল থেকে না একদমই সময় পাইনি। আজকে তো গুরু পূর্ণিমা, রবিবার আজকে। রবিবারটা ভেস্তে গেল। কেন বলো তো, এত বড় পূর্ণিমা তো বাড়িতে তো আর মাংস মাছ ডিম করবো না, ওই জন্যেই। তো এখন দেখো মেঘের অবস্থা কত সুন্দর। এই যে জামা কাপড় বেশিরভাগই সব তুলে দিয়েছি, সকালে আজকে কেচেছি বলবে এক গাদা কেচেছি। কালকে ওই যে হসপিটাল গেছিলাম, মানে ডাক্তার দেখাতে, মেয়ে আমি আমার বর তিনজনের জামা কাপড় কেচেছি, তারপরে এক্সট্রা জামা কাপড় ছিল, তারপর সন্ধ্যাবেলা ঠাকুর বেরিয়েছিল, সেই সব। বরমশাই গাড়িটাকে কোথায় রেখেছে দেখো, মেঘটা দেখছো কত সুন্দর, কিন্তু মেঘ করেনি। এখন এরপর থেকে আর বৃষ্টি হয়নি জানো তো। সকাল থেকে যেই আমি জামা কাপড় কেচে ধুয়ে মিলেছি সেই থেকে বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে। একবার মেলছি একবার তুলছি, একবার মেলছি একবার তুলছি, এই করছি। গাড়িটার কাপড়টাই যে গাড়ি মোছা কাপড়টাও কেচে দিয়েছিলাম, ওটাকেও এই যে রেখে দিলাম গাড়ির ভেতরে সামনেটায়। তো গাড়িটা এখন সরিয়ে দিই, দাঁড়াও একটুখানি, তারপরে বলছি। তো আজকে তো গুরু পূর্ণিমা, সকাল থেকে প্রচুর কাজ করেছি। আজকে কিন্তু রান্না বান্না সেরকম কিছু করিনি। রান্না বান্না করিনি বলতে ভাত টাত রান্না করিনি। বর বললো, ও তো পরোটা খেতে ভালোবাসে, মেয়েও তাই, সে তো এক মুঠো ভাত খায়, তাও খেতে চায় না। ওই জন্য বললো মা ভাত করতে হবে না। আমারও ভালো, যেহেতু পুজো আর্চার দিকে আমাকে তার বেশি সময় দিতে হবে, ওই জন্য হচ্ছে ভাত করিনি। জামা কাপড় দেখাচ্ছি চলো তোমাদেরকে। দেখেছো কত জামা কাপড়? আজকে 4টে নাইটি কেচেছি সকালবেলা নিজের, শাড়ি সায়া ব্লাউজ, তারপরে চুড়িদার আছে নিজের, মেয়ের। এই দেখো দেখেছো, আরও আছে, দাঁড়াও ঘরের মধ্যে পড়ে আছে, সেগুলোকে যে কোথায় মেলাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। পতিদেব শুয়ে পড়েছে, লাইট বন্ধ ওই জন্য ঘরের। আর 4টে বাজে, 4টে বেজে গেছে। জামা কাপড় ওই জন্য বলছি না, বেশিরভাগই আমার তোলা হয়ে গেছে। আর মেয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো পুজো করিয়েছি আজকে, যেহেতু বড় পূর্ণিমা, আমি তো বড় পূর্ণিমাগুলো পুজো করাই, পুজো করিয়েছি। ঠাকুরমশাই এলোই তো প্রায় 1টার পরে, জানো তো। তো পুজো করে যেতে যেতে অনেক বেলা হয়ে গেছে। তারপরে সিন্নি প্রসাদ খেয়েছে, তারপরে বর মশাই মেয়ে হচ্ছে পরোটা খেয়েছে, ওই জন্য ওরা আর কিছু খায়নি, শুয়ে পড়েছে। আমি এখনও কিছু খাইনি, শুধু প্রসাদটা খেয়েছি। ভালো লাগছে না গো, সকাল থেকে এত দৌড়ঝাঁপ করেছি তো। সব থেকে বেশি কষ্ট হয়েছে আমার জামা কাপড় তোলা মেলা করতে। কেন বলো তো, 10 বার মেলাচ্ছি আর ওঠাচ্ছি। এই যে জিনিসগুলো নিচে নামিয়ে রেখেছি এই টুলটা থেকে, কেন বলো তো, ছোটো ফ্যানটা চালিয়েছি, কারণ বর শুয়ে আছে খাটের মধ্যে, বড় ফ্যানটা না একটু ডিস্টার্ব করছে দেখছি। সকালে নিয়ে গেছিলো দোকানে, কিন্তু দোকানে ঠিক চলছে, ঘরে চালালেই এরকম হচ্ছে। এই শাড়িটা কালকে ওই যে পরে ঠাকুরতলায় জল দিয়েছিলাম, ওই শাড়িটাকেও কেচেছিলাম। কি করে জানবো যে এত বৃষ্টি হবে বলে সকাল থেকে।
হ্যালো সবাইকে, এখন বাজে 4টা, হ্যাঁ 4:15 বিকেল। গুড ইভিনিং সবাইকে। ইভিনিং বলবো না গুড মর্নিং বলবো বলতে পারছি না। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করা হয়নি, কারণ হচ্ছে আজকে সকাল থেকে প্রচুর কাজ করেছি, কেচেছি অনেক। এই দেখো পেছনে জামা কাপড় দেখতে পাচ্ছ, দাঁড়াও এই দেখো সব কেচেছি প্রচুর, এই যে বাইরে দেখিয়ে আনলাম। সকাল থেকে আসার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একটু বেরোচ্ছে। কতবার যে ভিজলাম, কতবার যে জামা কাপড় তুলতে গেলাম, আনলাম, আবার মেলালাম, এই করছি কি গো। তো ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ওই জন্য উঠে গেছে প্রতিদিন। তো যাই হোক, ফ্যানটা চালিয়ে দিই। তো পুজো করলাম, তোমার হচ্ছে রুটি তরকারি সমস্ত করে রেখেছি, পরে তোমাদের সাথে শেয়ার করছি। সে শুয়ে আছে, এখন লাইটটা বন্ধ করে দিই, পরে তোমাদের সাথে সব শেয়ার করবো। এখন একটু নিচটায় গড়াই, জামা কাপড়গুলো রোদটা এত জ্বালাচ্ছে মুখটা, রাস্তার উপরে শুনতে পাচ্ছ কিনা জানি না, আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম, তোমরা সাথে থাকো, তোমাদেরকে নিয়ে আমি ব্লগটা শুরু করলাম এখন থেকে, তোমরা দেখতে থাকো।
তো এখন দেখছো কিন্তু সন্ধে 7টা বেজে গেছে। প্রতিদেব বেরিয়েছে, তো তাকে বললাম যে সবুজ চুড়ি এনে দাও তো কাঁচের, পরবো। আমি না আগে প্রচুর কাঁচের চুড়ি পরতাম জানো তো, বললাম না আজ 5-7 বছর নিজের শখ আহ্লাদ সব কিছুই ছেড়ে দিয়েছি। কেন বলো তো, মেয়ে বড় হয়েছে, তারপর কাজের চাপও বেড়েছে, মেয়ের পড়াশোনার চাপ বেড়েছে, সেই দিকে ধ্যান দিতে হয়। ওই করতে করতে মানে মানে নিজের দিকে ধ্যান দেওয়াটা একদমই কমিয়ে দিয়েছিলাম। তো গত বছর থেকে সবাইকে দেখছি কাঁচের চুড়ি পরছে সবুজ রঙের শ্রাবণ মাসে, ওই জন্য আমারও এবছর ইচ্ছে হলো যে একটু পরি। বরকে বললাম, তাই সে এনে দিল। 2 ডজন আনিয়েছি, দিদির জন্য 1 ডজন, এক সাইজ বড়, আর আমি তো একটু ছোটো ছোটো সাইজ পরি, ওই জন্য আমি হচ্ছে এক সাইজ ছোটো আনিয়েছি। এই দেখো, এই জামা কাপড়গুলো কিন্তু এখনও পড়ে আছে, এগুলোকে যে কোথায় মেলাবো জানি না, এগুলো হালকা হালকা এখনও ভেজা আছে জানো তো। ওই যে বলছি না, সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, বিকেল 4টের পর থেকে আর বৃষ্টি হয়নি। সকাল থেকে যতক্ষণ জামা কাপড় মেলানো ছিল হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, এই হচ্ছে কথা। তো এই যে চুড়িগুলো পরছি, মেয়েকে তাই বলছি একটু ফোনটা ধর, আমি চুড়িটা পরে নিই, ও তাই ফোনটা ধরে আছে।
ইভিনিং। এখন বাজে প্রায় 7টা, 7:30 বাজতে যায়, হ্যাঁ 7:30 বাজতে যায়। প্রতিদেব বেরিয়ে এলো জানো তো এই সন্ধেবেলায়। সকাল থেকে এত কাজ করেছি, জামা কাপড় এত কেচেছি, মেলানোর আর জায়গা পাইনি জানো। এখনও কতগুলো জামা কাপড় পরে আছে, কোথায় যে মেলবো, একটার উপর একটা দিয়ে মেলে রেখে দিতে হচ্ছে। এই দেখো এখানে কটা মেলে রেখেছি একটার উপরে একটা, দেখেছো তো। সবাই না কাঁচের চুড়ি পরছে। বরকে আজকে বললাম যে আমি তো বেরোইনি সকাল থেকে, আর বেরোনোর ইচ্ছেও নেই, আজ শরীরটা ভালো লাগছে না এখন আর। তো বরকে বললাম যে একটু চুড়ি এনে দাও, কাঁচের চুড়ি সবুজ রঙের পরি। সবাই দেখছি পরছে, গত বছর থেকেই দেখছি আমি সবাই পরছে, ওই জন্য বললাম যে একটু এনে দাও আমিও পরি। এই দেখো পরে নিয়েছি, 12টা আনিয়েছি, বেশি না। আর এইটা আনিয়েছি দিদির জন্য, ও একটু বড় সাইজ পরে আমার থেকে, তো ওর জন্য আনিয়েছি 12টা। এই দেখো এই শাড়িটা কালকে ওই যে ঠাকুরতলায় জল দিয়েছিলাম, ভিজে গেছিলো, আজকে কেচেছি, এটাও শুকোয়নি জানো। বৃষ্টি মানে মেলাচ্ছি বৃষ্টি আসছে, মেলাচ্ছি বৃষ্টি আসছে। তো হচ্ছে তোমার কি বলে, এবেলা রান্না বান্না কিছু করবো না, শরীরটাও ভালো না। তো প্রতিদেব বলছে যে কিচ্ছু রান্না করতে হবে না।
কেউ ডাকছে নাকি কে জানে। না, কিছু রান্না করতে হবে না। সকালে পরোটা করে রেখেছি, দুরকম তরকারি করেছিলাম, একটু একটু আছে, দেখা যাক কি হয়। আমার তো ইচ্ছে নেই, আর বরেরও ইচ্ছে নেই, বলছে মেয়েরও তাই বলছে, মেয়েও বলছে কিছু রান্না করতে হবে না মা। দেখা যাক এখন কি করি। এখন জামা কাপড়গুলো আগে কোথায় কি মেলাবো, মেলেছি কতগুলো দেখালাম তোমাদের দুপুরবেলা, মেলিয়ে শুয়েছিলাম, শুয়ে শুয়ে গড়াচ্ছিলাম। আমার বর তাই বলছে তোমার কি একটু ঘুম ধরে না? আমি বলছি না, তাও দেবে রাত্রে সেই 12:30 1টায় ঘুমাবো, আবার সকাল 6টা না বাজতে বাজতে ঘুম ভেঙে যায়, দিয়ে জেগে শুয়ে থাকি জানো। তো যাই হোক, বললাম না বাইরে কে ডাকছিল, ওই যে মিস্ত্রি এসেছিলো, কি দরকার আর কি, তো চলে গেছে। তো যাই হোক, বেশিক্ষণ কথা বলতে পারবো না, কারণ ঠাকুরের গান শুরু হয়েছে, তোমাদের ভয়েস ওভার পরে দিয়ে দেবো। ঠাকুরের গান শুরু হয়েছে, এত জোর আওয়াজ হচ্ছে মাইকের যে কোনো কথা শুনতে পাবে না, তোমরাও শুনতে পাবে না, আমি বলে শান্তি পাবো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো তোমাদের বললাম না সকালে একবারে রান্না করে নিয়েছি, দেখো এখনও 5খানা পরোটা আছে। ওই জন্য বর বললো আর কোনো কিছু রুটি তরকারি করতে যাবে না। দেখেছো এই দেখো দুটো এক তিনটা, এই যে আর নিচে দুটো, 5টা পরোটা আছে। আমিও তো খাবো পরোটা, দুপুরেও খেয়েছি, কারণ আমি তো আজকে আর অন্য কিছু খাবো না। এই কলাটা কিন্তু ভালো কলা, পুজোর নয়, ভালো কলা 4-5টা ছিল, মেয়ে খেয়েছে, বর খেয়েছে, আমি একটা খেয়েছি। এটা আলুর তরকারি, টমেটো দিয়ে কালো জিরা দিয়ে করেছিলাম, কিন্তু কী বলো তো আলুর তরকারিটা কমই করেছিলাম, যেহেতু বরকে দেবো না। আর এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, সবই নিরামিষ, ওই জন্যই এখানে রাখা। এই কাপড়টা হচ্ছে উঠিয়ে রেখেছি, কেন বলো তো, এই যে টেবিলের কাপড়টা, কারণ হাওয়া দিলে এই টেবিলের কাপড়ের সমস্ত যদি হাওয়া লাগে ঠাকুরের গায়ে, ওই জন্য তুলে রাখা। বাসনগুলো ঠাকুরের সমস্ত দুপুরবেলায় মানে ঠাকুরমশাই পুজো করে যাওয়ার পর প্রসাদ দিয়ে সবাইকে ধুয়ে মেজে একবারে রেখে দিয়েছি এখানে উপর করে, কালকে তুলবো, কালকে যখন ঠাকুর তুলবো সকালবেলা তখন এই সব বাসনগুলো গুছিয়ে রেখে দেবো, তাহলে সুবিধা হবে। তো এই দেখো শাড়ি সায়া, এই দেখো জামা কাপড় নেড়েছি দেখছো কত, এই দেখো নাইটি, বলছি না 4টা নাইটি কেচেছি আজকে, না একটা সেই আদি পুরনো নাইটিকে পরে ঠাকুরের জোগাড় করেছি। কেন বলো তো, শাড়ি আছে, গরম মতো লাগছে, শাড়ি পরেছিলাম পুজোর সময়, তার আগে নয়। তো না সেই ছেঁড়া নাইটিটাকে পরে ঠাকুরের জোগাড় করেছি, বামুন ঠাকুর আসার আগেটায় শাড়ি পরেছিলাম। এই দেখো জামা কাপড়গুলোই দেখা, এই দেখো এখানে 4খানা নাইটি মানে মেলানোর জায়গা নেই, এখানে রেখে দিয়েছি। আধ শুকনো আধ শুকনো হয়েছে এগুলো, এগুলো ভালো করে শুকোয়ও নি, কালকে তখন দেখা যাবে। আলনাটা একটু গুছালাম, আর ওই যে বললাম না ছেঁড়া নাইটিটা, ওই দেখো ওই নাইটিটা, ওটা ঘেমে পুরো ভিজে গেছে, ওটাকে কালকে সকালে কাচতে হবে, নাহলে পরতে পারবো না আর, ওই জন্য ছেড়ে রেখে দিয়েছি। তো এখন ঘরের কতগুলো কাজ সারিয়ে রান্না বাড়া তো এবেলা আর কিছু করবো না, সকাল থেকে অনেক কাজ করে সেরেছি। রান্নাঘরে এসেছি, দিদি বললে এটা মনে হয় কালকে সকালে ছাড়াবে, এই যে ওপরের ভাঙাটা, মানে মিস্ত্রি লাগবে আর কি, সেই জন্য রান্নাঘরটা কিছুটা গুছিয়ে বাসনগুলো ঘরে নিয়ে চলে যাই। এই ডিব্বাগুলো কবে বের করেছি বলো তো, 15-20 দিন হয়ে গেল। আজ মাজবো কাল মাজবো, অ্যাকচুয়ালি কী বলো তো ভুলে যাই দুপুরবেলা আমি মাজতে, সকাল থেকে মাজি না, রান্না বাড়া পুজো আর্চা এইসব করতেই সময় চলে যায়।
ঘরের বাসি কাজ এইসব। তারপরে হচ্ছে তোমার এই জন্য ডিব্বাগুলো এখন মেজে নেবো, মেজে গুছিয়ে ঘরে নিয়ে চলে যাবো ডিব্বা ডুব্বিগুলো, নাহলে না আর হবে না। আর কালকে যদি সকালে মিস্ত্রি লাগে, রান্নাঘরটা কিছুটা ফাঁকা করে রাখলে আমারই সুবিধা, ওই জন্য ডিব্বাগুলো একবারে মেজে নিচ্ছি। কতটা গোটা জিরা ছিল জানো, এই যে ধুয়ে ছেঁকনিতে করে ছেঁকে রাখলাম। এগুলো কালকে যদি রোদ উঠে সকালবেলা তাহলে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। এটা তরকারিতে দেওয়া হবে গো, কৌটোর মধ্যে ছিল, খেয়ালই করিনি। গোটা জিরার যা দাম, গোটা জিরা কেন, এখন জিনিসের যা দাম, কোনো জিনিসই ফেলার উপায় নেই। বেশিরভাগ আইসক্রিমের কৌটো, ওই যে দেখো দেখালাম তোমাদের, এই যে এইটা দেখো, এগুলো কিন্তু অরুণ আইসক্রিমের দোকান খুলেছে আমাদের বাড়ির একটু দূরে, ওখান থেকে আনা। আইসক্রিমের কৌটোগুলো কিন্তু পাতলা ফ্যাতফ্যাতা নয় গো, বেশ সুন্দর শক্ত। মশলাপাতি জিনিসপত্র টুকিটাকি বেটে বুটে রাখার জন্য ফ্রিজের মধ্যে বেশ ভালো, আর শক্ত টাইট হয়ে লেগেও থাকে জানো তো, মানে ঢাকনাগুলো। তো হচ্ছে তোমার ওই জন্যই মেজে ধুয়ে রাখা। আর আমরা তো ঘরের বউয়েরা, আমরা জানি কোন জিনিসটা কতটা কী লাগে আমাদের, মানে কৌটোগুলো কোনোটাই ফেলার নয়, আমাদের অনেক কিছুই কাজে লাগে, মশলাপাতি রাখতে, সবজি কেটে কুটে রাখতে, দেখাই তো তোমাদের, তোমরাও জানো, তোমাদেরও লাগে নিশ্চয়ই। তো এমনিতে টিফিন বক্স তো আছেই, ছেড়ে দাও, এই কৌটোগুলোও ফেলি না, আমিও ফেলি না, দিদিও ফেলে না, আমরা গুছিয়ে পরিষ্কার করে রেখে দিই। আজকে দুপুরে তাই বরকে বলছিলাম যে দেখো আজ কত বছর চুড়ি কিনিনি, শাড়ি সায়া ব্লাউজ সেরকম কেনা হয়নি, হ্যাঁ, তারপর তোমার হচ্ছে নিজের শখ আহ্লাদ সেরকম কিছুই করি না এখন আর। বর তাই বলছে হ্যাঁ সত্যি কথাই, তুমি এখন অনেক কিছুই করো না, মানে জামা কাপড়ও কেনো না, চুড়িদার দেখেছোই তো দুটো তিনটে মাত্র চুড়িদার পরি, তাও মেয়েরগুলো এখন হয়ে যায় বলে, আগে আমার সাইজ, আমার কিন্তু মেয়ের চুড়িদারগুলো আমার হতো না, আমার কিন্তু মানে চেহারা ভারী ছিল তো ওই জন্য মেয়েরগুলো আমার আঁটতো না, তো এখন মেয়েরগুলোও হয়ে যায় বলে ওগুলোও পরে নিই। আর মেয়ে এখন এখন বড় হয়েছে তো ওই জন্য মানে কুর্তি পরছে, এই 1-2 বছর হলো, নাহলে আগে কিন্তু পরতো না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে ডিব্বা ডুব্বি ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলো কতগুলো দেখো, এই কৌটোগুলো জানো একটার ভিতরে একটা করে কৌটো দিয়ে রেখে দিয়েছি, কারণ জায়গা কোথায়, এই তো এইটুকু জায়গা, এইটুকু জায়গার মধ্যে সমস্ত বাসন গুছিয়ে রাখতে হয়। তো কী করবো বলো, তো এক হাতে তো গোছানো হবে না, দু হাতে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা না এখানেই শেষ করে দেবো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে একটা অনুরোধ রইল অনেক, যে তোমরা একটু, এখানে কিন্তু ঠাকুরের প্রসাদ আছে এই যে ঢাকা দেওয়া, তোমরা একটু লাইক করে দিও, একটু কমেন্ট করো, একটু শেয়ার করে দিও। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ রইল, ছোটো ছোটো ভাই বোনের কাছে, বড় দাদা দিদিদের কাছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে আমার বাসন কুসন সমস্ত গোছানো হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে। এগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে যে একটা কৌটোর মধ্যে আরেকটা কৌটো রেখে দিয়েছি, দেখো, তাহলে জায়গাটা কম লাগে। তো টাটা সবাইকে।